লাইভে উপস্থিত হয়েছি গাজার একটা ছোট বাচ্চার একটা চিঠি নিয়ে। গাজার এই ছোট বাচ্চা এই চিঠির মধ্যে কি লিখেছেন আমরা একটু মনোযোগ সহকারে যদি শুনি তাহলে অবশ্যই বুঝতে পারবো, এবং তাদের অবস্থা আর আমাদের অবস্থা যদি আমরা মিলাই তাহলে আমরা বুঝতে পারবো যে আল্লাহ তাআলা আমাদেরকে কত সুখ এবং শান্তিতে রেখেছেন। কিন্তু আল্লাহ তাআলা যে আমাদেরকে সুখে রেখেছেন, শান্তিতে রেখেছেন, ওই কারণে আমরা তাদের সহযোগিতা করতে হবে। যদি না করি, তাদের পাশে না দাঁড়াই, তাহলে আমাদেরকে আল্লাহ তাআলার সামনে জবাবদিহি করতে হবে। এই চিঠির মধ্যে কি লিখেছেন আমরা একটু মনোযোগ সহকারে শুনি। গাজার শিশু হৃদয় স্পর্শী খোলা চিঠি।
হুজুর বক্তা
তোমাদের প্রতি আমার ওসিয়ত, যদি আমি যুদ্ধে মারা যাই, পরপারে চলে যাই এবং শাহাদত বরণ করি, তাহলে আমি কিছুতেই তোমাদেরকে ক্ষমা করব না। হে আরব শাসকগণ, যারা আমাদেরকে লাঞ্ছিত করেছে, অবরুদ্ধ গাজাতে তোমরা কোনো ধরনের খাবার পানীয় ছাড়া অত্যন্ত কঠিন দিন পার করছি। আমি বয়সে ছোট হওয়া সত্ত্বেও আমার মাথার চুল সাদা হয়ে গেছে। আল্লাহ তাআলা তোমাদেরকে যেন ক্ষমা না করেন, আল্লাহ তাআলা তোমাদেরকে যেন মাফ না করেন। আল্লাহর কসম, তোমাদের ব্যাপারে আমি সাত আসমানের স্রষ্টার কাছে অভিযোগ করব। প্রিয় আম্মা জান, তুমি আমাকে ক্ষমা করে দিও, আমি তোমাকে অনেক ভালোবাসি। আমার বিরহে, আমার বিচ্ছেদে তুমি ব্যথিত হবে না। আমার এই বার্তা মিশর, Yemen, Jordan, Algeria, Libya, Lebanon, Tunisia, Sudan, Somalia এবং মালয়েশিয়া, বাংলাদেশের জনগণের প্রতি। তোমাদের কাছে আমানত, গাজাকে আপন অবস্থায় একাকী ছেড়ে দিবে না। তোমাদের কাছে আমানত, গাজার কথা তোমরা ভুলে যাবে না। আমার এই বার্তা মিশর, Yemen, Jordan, Algeria, Libya, Lebanon সহ বাংলাদেশ সহ যত ইসলামী রাষ্ট্রগুলা আছে তাদের কাছে আমার এই কথাগুলা পৌঁছে দিবে। আমি তোমাদেরকে কসম করে বলছি এবং এ ব্যাপারে তোমাদেরকে ওসিয়ত করে যাচ্ছি, আমি তোমাদেরকে অনেক ভালোবাসি। আমার এই আমানতকে তোমরা অবহেলা করবে না। যে আমার এই বার্তাটি পাবে তার প্রতি আমার আমানত থাকলো, সে যেন এটাকে প্রচার করে দেয়। ইনশাআল্লাহ আল্লাহর হুকুমে আমিও শহীদদের কাতারে সামিল হব। তাহলে দেখেন, এই বাচ্চা, ছোট একটা বাচ্চা, সে বলতেছে যে এই গাজার চিন্তায় আমি ছোট মানুষ, পেরেশানির কারণে, চিন্তিত হওয়ার কারণে আমার চুল পেকে গেল।
আমার চুল সাদা হয়ে গেল। কিন্তু আজকে আমরা মুসলিম জাতি বাংলাদেশের মধ্যে বিধর্মীদের পক্ষে কথা না বলে আজকে আমরা নিজেরা নিজেদের মধ্যে হিংসার কারণে যারা বিধর্মী আছে আমাদের জাতি ভাই যারা, তাদেরকে আজকে তারা নিঃশেষ করে দিচ্ছে। আর বাংলাদেশের মধ্যে এক শ্রেণীর যে মুসলিমের মধ্যে আঘাত করে তাদেরকে একেবারে নিঃশ্বাস নিঃশেষ করে দিচ্ছে। আর বাংলাদেশের মধ্যে মুসলিম নামে কিছু মুনাফিক যারা, তারা বাংলাদেশের মুসলমানদেরকে বিধর্মীদের মতো কালচার নিয়ে মুসলমানদের মধ্যে ঝগড়া লাগিয়ে তারা একদিকে মুসলমানদেরকে হেনস্থা করছে, মুসলমানদেরকে নির্যাতন করে তারা পুরা বিশ্ব জয় করে। আর বাংলাদেশের মধ্যে এরকমভাবে আমরা একজন আরেকজনের দলাদলি হিংসার কারণে আজকে ইসলাম আলহামদুলিল্লাহ একেবারে শেষ প্রান্তে। জানা
হুজুরের লাইভের ভেতর গেলে আবার জঙ্গি হয়ে যাবা।
শেষ না করে।
নামাজ পড়তে।